আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাম্যবাদী বাংলা পেজের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আজ আমি আলোচনা করব বঙ্গবাণী কবিতা, নবম দশম শ্রেণী, আব্দুল হাকিম। তিনি ষোলোশো বিশ সালে সন্দ্বীপের সুধারামপুর গ্রামে জন্মগ্রহণ করেছেন। তিনি মূলত তার কবিতায় স্বদেশের ও স্বভাষার প্রতি ছিল অটুল ও অপরিসীম প্রেম। সেই যুগে মাতৃভাষার প্রতি এমন গভীর ভালোবাসার নিদর্শন ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত এবং পরবর্তী প্রজন্মের জন্য কালজয়ী আদর্শ। তার একটি কাব্যগ্রন্থের নাম হচ্ছে নূরনামা। তার অন্যান্য উল্লেখযোগ্য কাব্য হচ্ছে ইউসুফ জুলেখা, সৈফুল মুলক এবং কারবালা। তিনি ষোলোশো নব্বই সালে তিনি মৃত্যুবরণ করেন। চলুন এখন আমরা কবিতা একটু পড়ার চেষ্টা করি। কিতাব পড়িতে মানে বই পড়িতে যার নাহিক অভ্যাস, মানে যাদের কিতাব পড়িতে কোনো অভ্যাস নেই, পাঠ্যপুস্তক পড়া যাদের অভ্যাস নয়, এমন লোকেরা কবিকে তাদের মনের প্রবল ইচ্ছার কথা জানালেন। সে সবে কহিল, সেই সব মানুষ বলিল, মতে মনে হাবিলাস, হাবিলাস শব্দের অর্থ ইচ্ছা। ওই শ্রেণীর মানুষ সবাই কবিকে বলেছেন যে বিশেষ করে কবিতা রচনা করার জন্য বা লেখালেখি করার জন্য, তাই কবি নিজে ইচ্ছা প্রকাশ করলেন। তে কাজে সেই জন্য কাজে নিবেদি বাংলা করিয়া রচন, এজন্য আমি বাংলা করার প্রতি মনোনিবেশ করলাম। নিজ পরিশ্রম, নিজের যা পরিশ্রম করব তোষি সেই জন্য আমি সর্বজন। কবিতা এখানে কি বলছে আমরা একটু দেখি। বলছেন মাতৃভাষা, মাতৃভাষা আমরা কথা বলি, এই ভাষায় পাঠ্যপুস্তক রচনা করি এবং এই ভাষায় পাঠ্যপুস্তক রচনা করা উচিত। এ কারণে সবার কথা বিবেচনা করে আমাদের সবসময় নিজের আত্মতুষ্টির জন্য মাতৃভাষা মনোনিবেশ করেন। কবি বলছেন আরবি ফার্সি শাস্ত্রে নেই কোনো রাগ, কিন্তু আরবি ফার্সি শাস্ত্রে কবির কোনো রাগ নাই। দেশি ভাষে মানে দেশি ভাষায় বুঝিতে ললাটে পুরোভাগ। কোনো মানুষ যদি কেউ দেশি ভাষায় কাব্য রচনা করে তাহলে একেবারে ভাগ মানে সে ভাগ্য প্রসন্ন হয়। কেমন কি আমরা একটু দেখি অনুধাবন প্রশ্ন। নিজ মাতৃভাষায় জ্ঞান বিজ্ঞান চর্চা করলে আমাদের ভাগ্য সুপ্রসন্ন হবে। আরবি ফার্সি ভাষার প্রতি কবির রাগ নাই, কবি যথেষ্ট শ্রদ্ধাশীল। কবি মনে করেন ওই ভাষায় জ্ঞান চর্চা করা সাধারণের পক্ষে কষ্টসাধ্য ব্যাপার, এই জন্য নিজ মাতৃভাষা জ্ঞান চর্চা করতে বলেছেন, তাহলে ভাগ্য সুপ্রসন্ন হবে, মানে ভাগ্য খুলে যাবে।
এরপরে বলছে আরবি ফার্সি হিন্দি নাই দুই মাত, আরবি ফার্সি হিন্দি ভাষায় তার কবির কোনো রাগ নাই, যদি বা লিখে আল্লাহ নবীর সিফাত, কারণ ওই ভাষাতে আল্লাহ এবং নবীর গুণগান, সিফাত মানে গুণ, গুণগান এখানে বর্ণনা করা হয়েছে। তাহলে কবি এখানে বলেন, কবি মাতৃভাষার ব্যবহারের পক্ষপাতী না হলেও তার আরবি ফার্সি ব্যবহারের প্রতি তার কোনো অনাগ্রহ নাই, কারণ আরবি ফার্সি ভাষায় আল্লাহ ও নবী ও আল্লাহর সিফাত বর্ণনা করা হয়েছে, মানে নবী ও আল্লাহর গুণাবলী বর্ণনা করা হয়েছে। যদি সেই দেশে যেই বাক্য কহে নরগান, তাহলে যেই দেশে যেই বাক্য কহে নরগান মানে যে ভাষায় মানুষ, যে দেশে যে ভাষায় মানুষ কথা বলে সেই বাক্য বুঝে প্রভু, সেই বাক্য বোঝে প্রভু আপে আপনি নিরঞ্জন, মানে নিরঞ্জন শব্দ অর্থ নির্মল বা আল্লাহ, সেই ভাষা আল্লাহ বোঝেন, মানে যে ভাষাতে স্রষ্টা ডাকা হোক না কেন স্রষ্টা সে ভাষা বোঝেন, এ বিষয়টি এখানে প্রকাশ পেয়েছে। বঙ্গবাণী কবিতায় মাতৃভাষার প্রতি গভীর মমতা ও ভালোবাসা প্রকাশ পেয়েছে। কবির মতে মানুষ যে ভাষাতে প্রার্থনা করেন, সৃষ্টিকর্তাকে ডাকেন, সে ভাষা সৃষ্টিকর্তা বুঝতে পারেন। পৃথিবীর সকল ভাষা স্রষ্টার কাছে বোধগম্য, মানে এমন কোনো ভাষা নেই যে সৃষ্টিকর্তা বোঝেন না, সব ভাষাই তিনি বোঝেন। খুবই খুবই গুরুত্বপূর্ণ এই লাইনটা, বারবার পরীক্ষা আমাদের আসে। সর্ববাক্য বুঝে, সর্ববাক্য বুঝেও কিংবা প্রভু কিবা হিন্দু আনি, সব বাক্য প্রভু সৃষ্টিকর্তা বোঝেন। বঙ্গদেশি বাক্য, বঙ্গদেশি বাক্য কিবা যত ইতিবাণী, ইতিবাণী মানে ভালো, বাংলাদেশি কাব্য, বাংলা ভাষায় কাব্য রচনা করলে যত মানুষ বুঝাতে পারে, তাই বলছে সৃষ্টিকর্তা সকল ভাষা বোঝেন। মাতৃভাষাকে অবজ্ঞা করা ঠিক নয়। বাংলা ভাষাকে কেউ কেউ হিন্দুর ভাষা বলে অবজ্ঞার চোখে দেখে, যা মোটেই ঠিক নয়। বাংলা ভাষাতেই উপদেশ দেওয়া যায়, কারণ এই উপদেশ বিশেষ করে মানুষ বেশি বোধগম্য হয়। মারফাত ভেদে নাহিক গমন, মানে অনেক মারফাত ভেদে নাহিক গমন বলতে বোঝানো হয়েছে, অনেক মানুষ আছেন যারা এই ভাষার তাত্ত্বিক কোনো ব্যাখ্যা তারা বোঝেন না। আমি এখানে একটু বলছি, একটু খেয়াল করি। মারফাত ভেদে মানে কি? মরমী সাধনা, অর্থাৎ আল্লাহকে সম্যকভাবে জানার জন্য সাধনা। যারা এই সাধনা করেনি তারা কখনোই স্রষ্টাকে পরিপূর্ণ বোঝাতে বা বুঝতে পারেনি। স্রষ্টাকে বুঝতে হলে মরমী সাধনা করা প্রয়োজন। যারা তা করেনি তারা অন্য ভাষাকে হিংসা বিদ্বেষ করে, তাদের ভিতরে জ্ঞানের ঘাটতি দেখছেন কবি। তাই কবি বলছেন মারফাত ভেদে যার নাহি গমন।
এরপর আমরা বলছি হিন্দুর অক্ষরে হিংসে সেসবের গান। অনেক মানুষ আছে বাংলা ভাষাকে হিন্দুর অক্ষরে বলে গালি দেয়। এখানে কবি বলছেন, বারবার পরীক্ষায় অনুধাবনে প্রশ্ন আসে, কবি বাংলা ভাষাকে বুঝিয়েছেন বাংলা ভাষায় উৎস বৈদিক ভাষা থেকে, যা হিন্দি হিন্দু সম্প্রদায়ের বেদ থেকে এসেছেন। তাই কবিতায় অজ্ঞ মুসলিম লেখক বাংলা ভাষাকে হিন্দুর অক্ষর বলে অবজ্ঞা করতেন। আরবি ফার্সি ভাষায় আল্লাহ ও মহানবীর স্তুতি, স্তুতি মানে গুণাবলী বর্ণিত হলেও স্রষ্টার সকল ভাষা বোঝেন। আসলে অজ্ঞতা ও সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গির কারণে তারা বাংলা ভাষাকে হিন্দুর অক্ষর বলে বিবেচনা করতেন। খুবই খুবই গুরুত্বপূর্ণ, স্টার দিয়ে খুবই গুরুত্বপূর্ণ। এরপরে কবি বলছেন, যে সবে বঙ্গে তো যেসব মনের বঙ্গতে জন্মি জন্মগ্রহণ করে হিংসা বঙ্গবাণী, এবং তার ভিতরে যারা এই বাংলা ভাষাকে যারা হিংসা করে, বঙ্গবাণী মানে বাংলা ভাষা, সেসব জন্ম নির্ণয় ন জানি, ওইসব মানুষের জন্ম পরিচয় নিয়ে কবি সন্দিহান প্রকাশ করছেন। কবি বলছেন যারা নিজ ভাষাকে অবজ্ঞা করে কবি তাদের জন্ম পরিচয় নিয়ে সন্দিহান। আমাদের দেশে অনেক লোক আছে যারা নিজ ব্যক্তিত্বকে বিশেষভাবে উপস্থাপন করার জন্য বিদেশি ভাষা ও সংস্কৃতির প্রতি অনুরাগী। তারা নিজ ভাষা ও সংস্কৃতি সচরাচর অবজ্ঞা ও অবহেলা করেন। তারা নিজেদের বড় মনে করেন। কবি বলেছেন এ গোত্রের লোকদের জন্ম পরিচয় নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন, কেননা নিজ ভাষা সংস্কৃতিকে অবহেলা করে তাদের কোনো স্বজাত্যবোধ নেই, তাদের দেশে থাকার কোনো অধিকার নেই। দেশি কবি বলছেন দেশি ভাষা বিদ্যা যার মনে না জোয়াই মানে যোগায়, যার এই দেশে এই ভাষাতে যার বিদ্যা যার পছন্দ না হয়, নিজ দেশ ত্যাগী মানে ত্যাগ করা কেন বিদেশ না যায়, এই দেশ ত্যাগ করে কেন তারা বিদেশ না চলে যায়। কবি বলছেন নিজ দেশ ভাষা যাদের কাছে অপ্রিয় তাদেরকে কবি দেশ ত্যাগ করতে বলেছেন। কেন? কবি বিশ্বাস করেন জন্মভূমি ও মাতৃভাষা প্রতিটি মানুষের জন্য গুরুত্বপূর্ণ, তাই নিজের দেশ ও ভাষাকে স্বাভাবিকভাবে সবাই ভালোবাসে। কিন্তু তার ব্যতিক্রম কবির চোখে ধরা পড়েছে, মাতৃভাষাকে ভাল ভালোবাসতে পারেনি, তাই কবি এদেশে ত্যাগ করার পরামর্শ এদেশ থেকে ত্যাগ করার পরামর্শ দিয়েছেন তাদেরকে। এবার কবি বলছেন মাতা পিতা মোহ মানে দাদা, যারা মাতা এবং পিতা মোহ মানে দাদা, ক্রমে বঙ্গেতে বসতি সবাই এই বাংলাদেশে বসবাস করেছেন, মূলত পিতৃপুরুষ। দেশি ভাষা উপদেশ মনে হিত অতি, মানে এই ভাষা যদি আমরা উপদেশ দিই তাহলে মনে হিত অতি, এই ভাষার সব থেকে আমরা উপদেশটা বেশি গ্রহণ করতে পারবো। কবি এখানে আমরা একটা অনুধাবনে দেখি, এই অনুধাবন দ্বারা কবির মাতৃভাষা প্রীতি ও পূর্বপুরুষের প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ পেয়েছে। আমাদের পূর্বপুরুষ এদেশে জন্মগ্রহণ করেছেন, এ ভাষাতে উপদেশ রেখে গেছেন, যা আমাদের কাছে মঙ্গলবার্তা। এবং বংশানুক্রমে আমরা এই অঞ্চলে বাসিন্দা, কবির কাছে মাতৃভাষায় উপদেশ বেশি কল্যাণকর। এখানে স্বদেশ ও মাতৃভাষার প্রতি লক্ষ্য করা যায়। তাহলে আমরা কবিতায় মূলত দেখছি কয়েকটা গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে আমরা দেশি ভাষা বুঝিতে ললাটে পুরোভাগ, যেই দেশে যেই বাক্য কহে নরগণ সেই বাক্য বুঝে প্রভু আপে নিরঞ্জন। এরপরে বঙ্গদেশী বাক্য কিবা যত ইতিবাণী হিন্দুর অক্ষর, আর যেসব সেসব জন্ম নির্ণয় না জানি। আর আমরা বলছি এখানে মাতা পিতামহ ক্রমে বঙ্গেতে বসতি, দেশি ভাষায় উপদেশ মনে হিত হতি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা এগুলো সুন্দর করে পড়বেন এবং পাঠ পরিস্থিতিটা পাঠ পরিস্থিতিটা দেখবেন। বঙ্গবাণী নূরনামা কাব্য থেকে নেওয়া হয়েছে এবং এই কবিতায় মূলত মাতৃভাষার প্রতি প্রেম, অসাম্প্রদায়িক মনোভাব এখানে প্রকাশ পেয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। সাম্যবাদী বাংলা ব্যাজের পক্ষে আপনারা থাকবেন সবাই।